আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি আনারকলি ঘাড়ারা নিয়ে। উপরটা থাকবে প্রচুর ঘেরের মধ্যে ফ্রক স্টাইলের। আর আপনারা জানেন আমি সবসময় এটা আপনাদের জন্য ডিফারেন্ট টাইপের কালেকশন নিয়ে আসি। আর এগুলো হলো গোল্ড শিফন ফ্যাব্রিক্সের মধ্যে পুরোটা সিকোয়েন্সের কাজ করা, দেখতেই পারছেন। যারা স্টোন লাইক না করেন, হ্যান্ড মানে একদম পিটানো কাচের মধ্যে চান বা বাসায়ও হ্যান্ড ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নাই। খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এটা রয়েছে উপরের ফ্রকটি, নিচে দিয়ে কিন্তু কাটোয়ার কাজ করা আছে, আর নিচেরটা থাকবে স্কার্ট প্লাজো। হ্যাঁ, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া। আর এটার সাইজ কততে কত? এটা কিন্তু আপনারা পাবেন টিনেজের, যেমন ধরেন 36 থেকে 42 পর্যন্ত সাইজ পাবেন। হ্যাঁ, যেমন ধরেন আপনার 13 বছর থেকে স্টার্ট করে একদম ফ্রি সাইজ পর্যন্ত। হ্যাঁ, তো কাজটা একটু দেখবেন, কাজের মানগুলো দেখে সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের প্রাইসটা আসবে। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া একটু। হ্যাঁ, ব্যাক সাইডটি দেখেন কত সুন্দর। এটার মধ্যে চারটা কালার আছে, আমি প্রতিটা কালার খুলে দেখিয়ে দেবো। আর এগুলো প্রাইস থাকবে 3200 টাকা, ঠিক আছে? 3200 টাকার মধ্যে আমাদের এই ডিজাইনগুলো রয়েছে। আর এগুলো কিন্তু একেবারে আপডেট কালেকশন, যেমন আনারকলি ঘাড়া বলে এগুলোকে, স্কার্ট প্লাজো দিয়ে। যেমন আমি প্যান্টটা দেখাই এখন, এই যে প্যান্টটা দেখেন, আমি একটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু শর্টে দেখিয়ে দিব, আপনি দেখে নেবেন। এটা প্যান্টটা কিন্তু এটা স্কার্ট প্লাজো রয়েছে, দোনো সাইডেই কিন্তু কাজ করা, উপরে ফ্লেক্সিবল করা আছে। আর এটার সাথে কিন্তু একটা ওড়নাও আছে বিশাল বড়। আর কালারটা কিন্তু সোবার কালার, অ্যাশ, সুরমা অ্যাশ যেটা আমরা বলে থাকি। ওয়াও, ওড়নাটা দেখেন কত বড়, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা, সাইড দিয়ে বর্ডার করা আছে। এগুলো সাইজ পাবেন আপনার 13 বছর থেকে, যেমন ধরেন আপনার 18-20 বছর বাচ্চাদেরও হবে, ফ্রি সাইজ I mean, হ্যাঁ ঠিক আছে, ফ্রি সাইজের। তো এটা কালারগুলো একটু দেখিয়ে দাও। তো আমাদের আরেকটা কালার যেটা আছে সেটা খুবই সুন্দর একটি কালার, এটা সিঁদুর লালের মধ্যে, যারা চান একটু ইউনিক, দেখেন কত সুন্দর, প্রচুর ঘেরের মধ্যে। আপনারা চাইলে কিন্তু উপরে যে আনারকলি ফ্রকটা আছে, চাইলে কিন্তু চুড়িদার দিয়ে শর্ট গাউন পরতে পারবেন, দুই স্টাইল দুইটা প্যাটার্নে পরতে পারবেন, একের মধ্যে দুই। আর প্রাইস থাকছে 3200 টাকা। ওকে, আরও কালার আছে। এটা রয়েছে তৃতীয় নম্বর কালারটা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই কালারটা রয়েছে পার্পল কালার, দেখেন কত সুন্দর পিটানো কাজ করা। আর আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার। আর বেসিক্যালি আমরা হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা হোলসেল আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারেন। হোলসেল প্রাইসটা জানতে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করতে হবে। তো এটার মধ্যে আরও কালার আছে, সেগুলো কালারও দেখিয়ে দিচ্ছি। একটু ধরেন ভাইয়া, একটু ধরেন সুন্দর করে। হ্যাঁ, আমি ড্রেসটার ঘেরটা একটু বুঝিয়ে দিচ্ছি ওনাদের, দেখেন কত সুন্দর। আর এটার নিচেরটা কিন্তু স্কার্ট প্লাজো থাকছে। হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক সোবার একটি কালার, এটা কালারটা খুব সুন্দর একটি কালার। ভাই এটা কালারটা কি ভাই একটু বলবেন? এটা ফিরোজা কালার বলা যায়, খুবই সুন্দর।
গ্রিন কালার এটা।
সি গ্রিন বলবো? ওকে ঠিক আছে, সি গ্রিন বা ফিরোজা কালার বলতে পারেন। খুবই সুন্দর একটি কালার, কালারটা কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে, আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করতে হবে। তো আমাদের অ্যাড্রেসটি আমি আবারও বলে দিচ্ছি। আর প্রাইস থাকছে 3250 টাকা, 3200 টাকা সরি। তো আমাদের অ্যাড্রেস রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার, ঠিক আছে? আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনার ওই অ্যাড্রেস অনুযায়ী কথাবার্তা বললেই হবে। আর যারা না চিনবেন তারা অবশ্যই ফোন দেবেন ভিডিও স্ক্রিন নাম্বারে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।